নমস্কার, কেমন আছেন সবাই? Gharkanya Natural vlog-এ আপনাদের স্বাগত জানাই। এই যে দেখুন, মেয়েও রেডি হয়ে গেছে, বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। বোন আর বাবা বলছিল যে কি জানি পারবি না কি একা একা যেতে। বললাম ঠিক আছে, সে দেখা যাক না, আমি তো গতবার এসেছিলাম যখন, তখন ওর বাবার সঙ্গে গেছিলাম। একবার বোন নিয়ে আমাদেরকে নিয়ে ঘুরিয়ে আনলো, এরপরে আমরা আবার একা একাই তিনজনে বেরিয়ে গেছিলাম। ওই সাহস নিয়ে এবার আমি মেয়েকে নিয়ে একা একা চলে গেলাম। দেখি যেতে পারবো, একটা নিজের ভরসাও আছে যে পারবো। ওদের বাড়ির পাশাপাশি কাছেই ছিল স্টেশনটি, মেট্রো স্টেশন। মেট্রো স্টেশনে গিয়ে মেট্রো ধরে আবার চলে আসলাম। মহালক্ষ্মী স্টেশনে জিজ্ঞেস করে নিলাম বোনের কাছ থেকে যে স্টেশনটার নাম কি মহালক্ষ্মী, বলল হ্যাঁ। তো ওই স্টেশনেই নেমে পড়লাম। দেখুন এবার তাহলে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি বলুন তো দেখি। সেটা জানি না, আপনারা কেউ ওইখানে গেছেন নাকি, তাহলে বলতে পারবেন যে কোন জায়গা সেটা। দেখুন বাইরের প্রকৃতিটাও খুব সুন্দর। বললাম না আগের ভিডিওতে আপনাদের যে এখানে সবুজ প্রকৃতির মাঝখানে ওরা সব কিছুই নিয়ে, মানে ওরা ওইখানেই থাকতে ভালোবাসে। যতই বলুন রাস্তাঘাট, যতই বলুন বড় বড় বিল্ডিং, তার মাঝখানেও সবুজ প্রকৃতি, কি ভালো লাগেই না বলুন তো দেখি। এই যে দেখুন, এবার আমরা ইসকন মন্দিরে এসেছি, মন্দিরের ভেতরটায় প্রবেশ করছি। মেয়ে আবার ফাঁকে ফাঁকে একটু ছবিও তুলে নিচ্ছে, কারণ অনেকদিন পরে এসছে, ভাবলো যে একটু ছবি তুলে নিই। এই যে দেখুন ঢুকে যাচ্ছি ভেতরে, খুবই ভালো লাগে। অনেক কটা সিঁড়ি বেয়ে সেই উপরে উঁচুতে উঠতে হয়। ইসকনটা মন্দিরটা খুব উঁচুতে। এই যে দেখুন এখানে পাথরগুলি দেখছেন, এগুলি এরকম করে 108টা এরকম পাথর পেরিয়ে যেতে হবে সেই মন্দিরের ভেতরে। আর যতবারই একটা একটা পাথরে যাব ততবারই না বলতে হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এ কথা এক একবার বলবো, একটা একটা পাথর করে এগিয়ে যাব, গিয়ে তারপরে আমরা মন্দিরে প্রবেশ করব। ওইখানকার রুলসই এটা, সবাইকেই বলতে হয়, আর ভালোও লাগে। এমনিতে তো আর সব সময় সবাই কৃষ্ণের নাম নিতে পারে না, এটা একটা রুলস করে দিয়েছে, ওইটা খুব সুন্দর করেছে ওরা। তুমি যতটা পাথরে যাবে একটা একটা করে সববার এই একই নাম বলে বলে যাবে।
আর এই নাম নেওয়া শরীরের পক্ষেও ভালো, কিন্তু আমরা বুঝেও বুঝি না, করতে পারি না, সময়ের অভাবে আমাদের কাজের ফাঁকে সুযোগ হয় না। অন্য কিছু কিন্তু সুযোগ হয়ে যাচ্ছে, টিভি দেখা, মোবাইল দেখা, কোথাও ঘুরতে যাওয়া সবই হচ্ছে, কিন্তু এইটাই আর হয়ে উঠছে না। যাক, ভালোই করেছে। এই যে দেখুন, ভেতরে না মোবাইল নিয়ে ছবি তোলাটা নিষিদ্ধ আছে। তাও আমরা না একজনকে একটু জিজ্ঞেস করে একটা ফাঁকে একটুখানি অল্প একটু জাস্ট তুলে ফেলেছিলাম, তখন আমরা জানতাম না, পরে গিয়ে জানতে পেরেছি যে না, তোলাটা নিষিদ্ধ। তাই আপনাদের আর পুরো ডিটেলসে সবটা দেখাতে পারিনি। ভেতরটা না খুবই সুন্দর। ভেতরে আমরা কিছুক্ষণ বসলাম, বসে টসে এখন আবার এখানে একটু মার্কেটিংয়ের ব্যবস্থা আছে, সেটাও দেখলাম ঘুরে, দেখে এখানে একটু প্রসাদ নিতে চলে আসলাম। কি সুন্দর না দেখুন প্রসাদের জায়গাটাও, সবাইকে এখানে প্রসাদ নিয়ে বসে খেতে পারবে সেরকম ব্যবস্থা করে দিয়েছে। খেয়ে আবার হাতটা ধুয়ে এবার আমরা বাইরে বেরিয়ে আসলাম। জুতোটা তো রেখে এসেছিলাম ফার্স্টে ঢোকার আগে, জুতোটা নিতে আবার আসলাম। দেখুন এখানে সব স্টল স্টল করে রেখে দিয়েছে। এখানে সবাই জুতোটা রেখে ঠাকুর দর্শনের উদ্দেশ্যে যায়। আমরাও তো এখানে রেখে গেছিলাম, এবার আবার ফেরার পথে জুতোটা পরে তারপরে আমরা বেরোবো। এই যে দেখুন, বেরিয়ে আবার পাশাপাশি না স্মার্ট বাজার রয়েছে, ওই একটু স্মার্ট বাজারেও চলে গেলাম, যে একটু এখানেও ঘুরে তারপরে বাড়ি যাব। আসলে বেরোনো তো হয় না, মেয়েটাও ঘরে ঢুকেছে পরে, আর মেয়েকে নিয়েও কোথাও বেরিয়েনি, কারণ পুচকে দুটোকে নিয়েই সারাদিন আমাদের চলে যায়। আর আমি যাও একটু মার্কেটিংয়ে এদিক সেদিক বেরোই, মেয়ে তো আর একটুকু বেরোয়নি। তাই ওকে আমি ভাবলাম যে একটু নিয়ে, এই দুটো জায়গা আছে কাছাকাছি, মানে আমি যেহেতু নিজে পারবো একা একা, তাই বেরোলাম আর কি। কারণ ও বোনদের নিয়েই ব্যস্ত থাকে, ওর আর বেরোতেও ইচ্ছা করে না, কিন্তু ওই যেহেতু ইসকনটা কাছাকাছি আছে, যেতে পারবো, তাই ওকে নিয়ে একটু বেরোলাম। আবার তাড়াতাড়ি ফিরবো, ওই দিক দিয়ে বাবা ওরা বোন ওরা চিন্তা করছে যে কী জানি একা একা পারছি না কি, তো ওদেরকে ফোনে জানিয়েছি যে আমরা এসে পৌঁছিয়ে গেছি, অসুবিধা নেই। এবার আবার বাড়ি যাওয়ার সময় আরেকবার একটু কল করে নেব। বলছিল এখান থেকে গাড়ি করে চলে যেতে, আমি বললাম কাছাকাছিই তো সব কিছু আছে, মেট্রো স্টেশনটাও কাছে, আবার গাড়ি করতে যাব কেন? তাই আর ওদেরকে না করলাম যে না, আমরা আমাদের মতো যাব, চিন্তা করিস না, যদি এবার প্রয়োজন হয় তোদেরকে ফোন করে জেনে নেব কোথায় কী। এই যে দেখুন এখানে সবজির মার্কেট, আমরা সেদিন একটু সবজিও কেনাকাটা করেছি। এমনি বিশেষ কিছু তো কেনার নেই, সবসময় তো আসা যাওয়া হয়ই। আমি কলকাতাতেও যাই, আর বোনের এখানে বোন ওর বর মানে ও আসে টুকিটাকি এটা জিনিস ওইটা জিনিস নিতে, ওরা বেশিরভাগই এইখানেই চলে আসে। এইখানে আছে স্মার্ট বাজার, বিশাল, এই বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ডিমার্ট, ওদের কাছাকাছি এইগুলি আছে। কাছাকাছি বলতে খুব কাছে নয়, কিন্তু আছে। এই জিনিসপত্র টুকিটাকি নিয়ে আমরা আবার বেরিয়ে পড়ছি।
এখানে আবার বিলটা একটু চেক হয়, ওই চেক করে বেরিয়ে আসলাম। আবার মেট্রো ধরবো, তাই স্টেশনে উঠে গেলাম। মেট্রো ধরে আমরা আবার বাড়ি যাব। এবার ট্রেন আসার অপেক্ষায়। এই যে দেখুন, ট্রেনও আমাদের ঢুকে পড়লো। এবার ট্রেনে করে গোলগন্তপলিয়া স্টেশনে আমরা নেমে যাব। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরে নতুন কোনো ব্লগে। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।